আওয়ামী সরকারের পতনের পর ভুয়া ভুয়া স্লোগানে গণভবনে প্রবেশ করেন হাজারো ছাত্র জনতা। লেপ, কাঁথা, বালিশ, চেয়ার থেকে শুরু করে গণভবনের প্রতিটি আসবাব যে যা পেয়েছেন তাই ভাগ করে নিয়েছেন। বাদ যায়নি শেখ হাসিনার শাড়ি, ব্যাগও। শ্রীলঙ্কান স্টাইলে এভাবে ভাগাভাগির পর অনেকে আবার গণভবনের জিনিস ফেরতও দিয়ে যাচ্ছেন। সম্প্রতি ভাইরাল হয়েছে এমনই বেশ কিছু পোস্ট, যেগুলো প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। আমাদের দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব যে আমাদের, এজন্য কয়েকজন শিক্ষার্থী গণভবনের জিনিসপত্র ফিরিয়ে নিতে সেখানে স্বেচ্ছাসেবীর কাজ করছেন। কেউ হয়তো ভাবেনি নিয়ে যাওয়া জিনিসপত্র আবার অনেকে ফেরত দেবে। তবে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদগুলো পুনরায় হেফাজতে নেওয়ার কাজ করছে ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়ের একদল ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষ। তারা মাইকিং করে বলছেন, রাষ্ট্রের সম্পদ জমা দিয়ে যায়, চোরের খাতায় নাম না লেখাই। আর তাদের এমন ডাকে অনেকেই ফেরত দিয়ে যাচ্ছেন নিয়ে যাওয়া কোনো আসবাব বা জিনিসপত্র। যে ঘটনা মুগ্ধ করছে সবাইকে। একজনের দেখে অনুপ্রাণিত হচ্ছেন আরো একজন। এই পুরো ঘটনার বিস্তারিত তুলে ধরব প্রতিবেদনে।
বাংলাদেশে যেন ফিরে এলো শ্রীলঙ্কা স্মৃতি। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে সোমবার মিছিল নিয়ে সর্বস্তরের জনগণ গণভবনে ঢুকে পড়ে। দুপুর 2:30টার পর গণভবনের ভিতরে প্রবেশ করে তারা। আর বিকেল 3:30টার দিকে তাদের অনেককে দেখা যায় গণভবনের জিনিস নিয়ে বেরিয়ে আসতে। যে যা পেরেছে গণভবনে ব্যবহৃত জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসেছে। কেউ নিয়েছেন টেলিভিশন, কেউ চেয়ার, সোফা, কেউ টেবিল, ফ্যান, কম্বল, কেউ আবার পানির ফিল্টার, মাইক্রোওয়েভ ওভেন, ফ্রিজে রাখা মাছ, মাংস, খাবার সহ বিভিন্ন জিনিসপত্র নিজের দখলে নিয়েছেন। ঠিক যেন সে শ্রীলঙ্কার মতো একই স্টাইলে সাধারণ জনগণ দখলে নিল গণভবন। সেখানে থাকা জিনিসপত্র যে যার মতো ভাগাভাগি করে নিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে মাছ, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন পশু পাখি লালন পালন করতেন, সেগুলো সবাই নিয়ে গেছে। শেখ হাসিনা ও গণভবনের বিভিন্ন দায়িত্বে কর্মরতদের জন্য গতকাল দুপুরে যে খাবার তৈরি করা হয়েছিল সেই খাবারও খেয়ে নেয় আন্দোলনকারীদের অনেকে। এসব চিত্র ফেসবুক কিংবা টিভির সাহায্যে দেশবাসী দেখেছেন ঘরে বসে। তবে অবাক করার ব্যাপার হচ্ছে, অনেকে পরবর্তীতে নিয়ে যাওয়া জিনিস ফেরত দিয়েছেন। ভাগাভাগি চলাকালে অনেকে বাধা দিতে দেখা যায়। তারা বলেছিলেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এভাবে নিয়ে যাবেন না। যদিও সবাই ব্যস্ত হয়ে ওঠেন এক এক জিনিস দখলে নিতে, লেগে যায় কারাকারি। এরপর ফেসবুকে অনেকে এসবের প্রতিবাদ করেন, নিজেদের রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি করার জন্য দোষারোপ করেন। বহির্বিশ্বে যে এটিকে খারাপভাবে দেখবে সে কথাও টেনে আনেন অনেকে। নানা সমালোচনার প্রেক্ষিতে ও নিজেদের বিবেক বোধ থেকে সন্ধ্যার দিকে অনেকে গণভবনের জিনিসপত্র ফেরত দিয়ে যান। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে সেসব ভিডিও। এমনকি এটিও জানা গেছে, কয়েকজন শিক্ষার্থী গণভবনের জিনিসপত্র ফিরে নিতে সেখানে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন।
এ বিষয়ে নিজের ফেসবুক প্রোফাইলে সোমবার রাত 11টা 25 মিনিটে একটি ভিডিও পোস্ট করেন এম হামিদ মারুফ নামের এক ব্যক্তি। সেখানে গণভবন থেকে নিয়ে যাওয়া জিনিসপত্র লোকজনকে ফেরত দিতে দেখা যায়। ভিডিওর সঙ্গে হামিদ মারুফ একটি ক্যাপশন জুড়ে দিয়েছেন। তিনি লিখেছেন, গণভবনের জিনিসপত্র ফেরত দিয়ে আসছে শিক্ষার্থীরা। রাষ্ট্রীয় সম্পদগুলো পুনরায় হেফাজতে নেয়ার কাজ করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একদল ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষ। সুন্দর দৃশ্য, দেশ গড়বে এখন এই যুব সমাজে। প্রিয় দেশ, সুন্দর দিন আসন্ন ইনশাআল্লাহ। অনেকে বেশ প্রশংসা করছেন এই উদ্যোগের। এদিকে একজনের দেখা থেকে অন্যজন অনুপ্রাণিত হচ্ছেন, ফেরত দিচ্ছেন গণভবনের জিনিস। শিক্ষার্থীদের অনেকে বলছেন, গণভবনের জিনিস গণভবনে মানায়, আমাদের নেওয়া ঠিক নয়। অনেকে আবার লিখছেন, গণভবন তো রাষ্ট্রীয় সম্পদ, এমনিতেই দেশ সংকটে, এই অবস্থায় আরো সংকটে ফেলে না দেই।